এই কি দইছি তোমরা ইনো? আমি আলি আহমদ নাই, ইনো ফাতরামি করতাই এক কথা কইয়া দিলাম, ফাইলে সাইলেন্স হয়ে যাব, ও তো উঠে যাও, আমি তো তামশা তাইছি না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন দূরে করে জেতা মারলা, সঙ্গে সঙ্গে নবীজির মাথা মুবারক থাকি লইয়া ফাওর তোলা পর্যন্ত, ফাও মুবারক পর্যন্ত বিশ্ব নবীর শরীর মুবারক গামিয়া গেল রে ভাই। আর শরীরের মধ্যে একশো ডিগ্রির উপরে তাপ উঠি গেল। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে হযরতে জিবরাইল আমিনে ফরমাইন, নবী আপনি পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী আপনি ফড়ক ও রবর নামে, ও আল্লাহর নামে আপনি ফড়েন, ও স্রষ্টার নামে আপনি জমিনে ফড়েন, যে স্রষ্টায় আপনার জমিনের মধ্যে সৃষ্টি করছেন, গোটা কুল কায়নাত রে আল্লাহ সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবী যেই মাত্র আল্লাহর নাম খাদ্দা হুন্লা রে ভাই, যেই মাত্র আল্লাহর নাম খাদ্দা তান খানে দিয়ে হামাইল, নবীজি লগে লগে ফরমাইন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এক লাইনে, এক বাক্যে, এক শ্বাসে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাঁস আয়াতে করিমা আল্লাহরে শুনাইয়া দিলা। সুবহানাল্লাহ। সর্বপ্রথম বাক্য আসলো ইকরা, আপনি ফড়ক কুয়া, অর্থাৎ ও দুনিয়ার মানব জাতীয় হল, ফড়া ছাড়া কোনো মানুষ পরিবর্তন হওয়া সম্ভব নয়। শিক্ষা ছাড়া, বলেন শিক্ষা ছাড়া কোনো জাতি পরিবর্তন হওয়া সম্ভব নয়। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার জাতি অশিক্ষিত, আপনার এলাকার মানুষ, আশপাশের মানুষ, ডাইনবাবের মানুষ অশিক্ষিত মূর্খ, ইটা প্রকাশ্যে দিনা করেন, প্রকাশ্যে সুদ খান, প্রকাশ্যে নাফরমানি করেন। এই জাতিরে বাঁচাইবার একটাই মাধ্যম, জাতিরে আপনি শিক্ষা শিক্ষিত বানাকুয়া, কোরআনের শিক্ষা শিক্ষিত বানাকুয়া, নবীর শিক্ষা শিক্ষিত বানাকুয়া। জোরে কই সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগে আপনি দেখবা যত আনপড় জায়গা আছে, যত অশিক্ষিত এরিয়া আছে, বস্তি এলাকা আছে, আনপড় এলাকা যেটা আছে, ইটাত দেখবা মানব জাতিটা আখলাক কালচার নাই, ইটা নাই আখলাক কালচার, ভদ্রতা নম্রতা নাই। এরা তাকে বেয়াদ্দবল লাখান ব্যবহার করে, বেয়াদ্দবল লাখান তুইন তুকার করে মাত কথা মাত। ও ভাই কি দইছে ইনো? এলাকে শিক্ষিত সমাজ বানা কোয়া, মাদ্রাসার মাধ্যমে হোক, স্কুলের মাধ্যমে হোক, খানকার মাধ্যমে হোক, মাকাতিবর মাধ্যমে হোক, মাসাজিদর মাধ্যমে হোক, মাদারিসের মাধ্যমে হোক, আমার জাতির আমি কিলা উন্নত মানের শিক্ষা শিক্ষিত বানাইতাম এবং নেক বান্দায় পরিণত করতাম, ও চেষ্টা আমরা জমিন করবো ইনশাআল্লাহ। আরো দূরে করবো ইনশাআল্লাহ।
এমন শিক্ষিত হইও না যে শিক্ষা ইসলামটা কি তোমার হরাইলায়, এমন শিক্ষা শিক্ষিত হইও না যে শিক্ষা তোমার নাফরমান বদ্দিন নিমক হারাম বানাইলায়। এই শিক্ষা জাতিরে দিতামও নাই আর আমি নিজেও গ্রহণ করতাম না ইনশাআল্লাহ। দূরে কম ইনশাআল্লাহ। ও জাতিরে আপনি পরিবর্তন হইতে পারবা। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল করিমর অন্য জায়গার মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গোটা মানব জাতির সামনে আপনি উপস্থাপন করুকা, গোটা জাতির আপনি জমিনের মধ্যে খুঁজা দেখুয়া, এই জাতীয় তো সময় পর্যন্ত শিক্ষিত সমাজে, অশিক্ষিত সমাজে, মূর্খ সমাজে আর জাননেওয়ালা সমাজে কোনোদিন এক হইতে পারে না, এরা জীবনে কোনোদিন সমান হইত না। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা, আল্লাহ এক্সাম্পল দিতরা কোরআনে কারীমন অন্য জায়গাত, ওলা যুলুমাতু ওয়ালা নূর, ওলা যুলুমাতু ওয়ালা নূর। ও নবী আপনি এক্সাম্পল দেখুয়া যেটা অন্ধকারে আর আলো সমান নাই, এর সমান নেই। অন্ধকারে অন্ধকারের আলো সমান না বেশ সমান আছে ভাই? ও আল্লাহ ওখান খর, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি ওখান হোকুয়া, শিক্ষিত সমাজ আর অশিক্ষিত সমাজও আসমান আর জমিন পার্থক্য আছে, ডিফারেন্স আছে। নাকি আমরা জাতিরে শিক্ষিত বানাইতাম, আমরা জাতিরে কিদা করতাম ভাই, শিক্ষিত বানাইতাম। ও নবোদয় কলেজ দ্বারও আছে, ও নফরিয়া যদি বেটা বনতে পারতে বনিও, মগর উম্মতে মুহাম্মদি বেটা বনিও, লুচ্চা বদমাস হবিস বনিও না, ফুরিন তোর খরে দৌড়ারা বনিও না, ফুরিন তোমার খরে লাইন দৌড়ি দৌড়াইতে ওলা বনো না, টেকার পিছনে দৌড়ারা বনিও না, টেকায় তোমারে দৌড়ত করি খরে খরে বা পাগল লাখান দৌড়াইয়া জাপট মারি দৌড়ত ওলা বেঠা বনো না, ওলা বেঠা বনো। পারবাইনি ভাই? সব যুবক দেখি আর পারবাইনি না? খাইল থাকি মোবাইল লইয়া গিয়া দাফড়া লইয়া গিয়া গেটও বাই থায়, এ থেরে নাম্বার দে দে, থেরে নাম্বার দে দে, থেরে নাম্বার দে দে, হ্যাঁ ওখান কইতাই নি? তে কিদা কইতাই? বেঠা বনো, মর্দে মুজাহিদ বনো, হজরতে আলীর লাখান বনো না। ও মা বই নকল, এই এই জায়গার নাম গুদাম ঘাটনি, হ্যাঁ মনাসরা বস্তির বনিতরে হইয়ার ওলা বেঠিন বনো না রাবিয়া বছরির লাখান, যে বেঠিরে খালা বেঠি, বাট্টি বেঠি, না সেগু থেড়া, জমিনও কোনো খানদানি পরিচয় নাই, ও বেটিরে বিয়া করবার লাগি যুগশ্রেষ্ঠ ইমাম অকল, মুহাদ্দিসিন অকল, মুফাসসিন অকল পাগল আসলা।
জি না, মানাসা বস্তি, মানাসা বস্তি।
তুমি যেন ওলা বনো না, এক এক পার্স বনো না, ই বেহাই আল্লাহ খান, লুচ্ছা আল্লাহ খান, ফেট ঘুরিলে ফিট ঘুরে না, আঠা ময়দা মূর্খর বিছিনা বিট লাগাইয়া বেহাই আল্লাহ খান মনাসরা তুমি কিতা। আর খাসলা আইলো, ই হল হরেক মাল পনেরো টাকা, লঙ্গি তিরিশ টাকা, আপনার খালি আঙ্গুর বাড়িতে আহেন আহেন আহেন, আপনার বাড়িতে গিয়ে কী করবো সেটা? লাগি সমাজ বদলাই এই সমাজে বদলাইলে একটাই পারবা যে সমাজ বদলাইবার মূল হাতিয়ার হইল কোরআনে কারীম। সমাজে কোরআনের বিধান যেদিন আত লইব, সমাজে কালামুল্লাহ শরীফের বিধান যেদিন আত লইব, এই সমাজে জীবনে কোনোদিন আল্লাহর নাফরমানি করতো না ইনশাআল্লাহ।
কোরআনের বিধান আত লোকুয়া, আল্লাহর কালামুল্লাহ শরীফ হেফাজতর দায়িত্ব লোকুয়া, দেখবা আল্লাহ আপনার হেফাজত করবো হর গুণাত তাকিয়া, হর জাহিরি বাতিনি গুণাত তাকিয়া আল্লাহ আপনার হেফাজত করবো ইনশাআল্লাহ। এই যে আমরা জাতি পরিবর্তন নাই, আমরা জাতি সব জায়গাত পরিবর্তন, শুধুমাত্র মাদ্রাসা মসজিদও পরিবর্তন নাই। আপনি সমীক্ষা আটাইন না, ইতদ অঞ্চলে এবারে মসজিদ ফজরের জমাতো পাঁচজন হইবা, এর বেশ হইতা না, এর বেশ আপনি মুড়া ফরন্তি বাইরেও নিতে পারতা না। কিন্তু ও জাতিরে আপনি রাত্রে আড়াইটার সময় ফোন করিয়া কইবা চলো না, কোনো অমুকে টেকা বাটে এক হাজার করিয়া, কোনো অমুক আর বৃষ্টি খাওয়াইতো করিয়া লেপ বেলেঙ্কাট লইয়া দৌড় তুলব, আর যদি ভরেতে কমরর লগে ফালঙ্গ হান তালা মারিয়া লইয়া দৌড়াইব, এখানে এক হাজার টাকা লাগে। এলাকে এই জাতিরে বদলাই তুমি দেন বদলাইতে পারবা একমাত্র যুব সমাজ। জাতিরে বদলাইতে পারবা মুরব্বী হলে না, তুমি দেন যুব সমাজ হলে। এলাকে যুব সমাজ শিক্ষিত, দুনিয়ার শিক্ষায় মানিয়ার আমি দুনিয়ার জমিনও শিক্ষিত, মগর সমাজ বদলাইবার চিন্তাধারা করিও পারবা তো ইনশাআল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে যখন হুজরা মুবারকের মধ্যে তশরিফ আনেন, আনিয়া হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সম্বোধন করিয়া ফরমাইন, জাম্মিলুনি, ও খাদিজা জাম্মিলুনি, আমার এখান কম্বল দাও, আমার শরীর মুবারক খান তুমি কম্বল দিয়া ডাকিয়া দিলাও। হযরতে আয়েশা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঘর থাকি আপনি সুস্থ সবল মানুষ, আপনি ঘর থাকি বার হইয়া গেলা, এখন আপনার শরীরের মধ্যে দেখা যায় কি জন্য বেমার হইছে। নবী একটা বার আপনি খুব চাই আপনার কি জমিন প্রবলেম হইল। বিশ্ব নবী বলেন, ও খাদিজা, আল্লাহ আমার জমিনের মধ্যে আজকে নবী বানাইয়া দিছেন, আল্লাহ তার কালামুল্লাহ শরীফ আমার উপরে নাজিল করছেন, এর লাগি আমার শরীরের মধ্যে তাপ উঠি গেছে। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ জাতিরে বদলাইবার লাগি নবীজিরে চল্লিশ বছর মানব জাতির লগে চলাফেরা করতে দিছেন। জাতি বদলাইবার লাগি, জাতিরে পরিচয় করবার লাগি চল্লিশ বছর পর্যন্ত বিশ্ব নবী প্রতিটা জাতির লগে চলাফেরা করছেন, খ্রিস্টানের লগে চলাফেরা করছেন, বৌদ্ধর লগে চলাফেরা করছেন, এহুদির লগে চলাফেরা করছেন, বেহায়া লুচ্চা সারার লগে চলাফেরা করছেন, করিয়াও জাতিরে দেখছেন জাতি পরিবর্তন করতাম কিলা। আর আমরা মাইন্ড থাকে ছোটবেলা থাকিয়া আমি দুনিয়ার সবচাইতে বড় খেলোয়াড় হইতাম কিলা, আমি দুনিয়ার সবচাইতে বড় প্লেয়ার হইতাম কিলা, দুনিয়ার সবচাইতে বড় অতা হইতাম কিলা। না রে ভাই, ইটা চিন্তা করিয়া কোনোদিন হওয়া যায় নাকি। নিজরে পরিবর্তন করা চিন্তা হইলা করুক কোয়া, কালামুল্লাহ শরীফের বিধান লইয়া, হদিসের হুকুম লইয়া আমি নিজরে বদলাইতাম, আমার গরর সারারে বদলাইতাম, ও দেখবা এলাকা বদলি যাব। যে আমরা বদলাইবার চিন্তাধারাত নাই। আমার এলাকাত যদি কেউ মাস্টার হয়, চৌদ্দকে দেখবা এগুলো বিরুদ্ধে কমে সরণ বে আল্লাহ এগু মাস্টার হইল কিলা, এগে ভাইল কিলা, আর কিচ্ছু ফারনাতে কইব গুফরে বদ্ধ উঠি গেছে।
আর কিচ্ছু ভাউকার না ভাগ কিতা কয় ভাই, গুফরা হতে হল উঠে গেছে। কেনে ভাই আপনি তো তার মিষ্টি খাওয়াইতা, ফুলের মালা দিতা, আপনার গাঁৱতে একটু ফ্যামিলির থেকে একটা ফুয়া মাস্টার হইছে, আপনার গাঁৱতে একটা ফুয়া পুলিশ হইছে, আপনার গাঁৱতে একটা ফুয়া কোরআনে হাফিজ হইছে, আপনার গাঁৱতে একটা ছেলে কোরআনে হাফিজে আলিম হইছে, আপনার দায়িত্ব তার মিষ্টি দেখুয়া, তার গলাত ফুলের মালা দিয়া তার খোবালো চুমা হোক, ইদা পারতা না ওখান করবা, আরে আল্লাহ গুফরে হতে উঠে গেছে, তো তোমার করে ফুটাইয়া দেখো না একবার, তুমি ফুটাও, তুমি গুফরো না, তুমি লাগে চালি তো ফুটাইয়া একবার দেখাইলে পারতাই না। তো এই সমাজ বদলাইবা চিন্তাধারা করুক কোয়া, এই সমাজ কিলা বদলানি যায়। আজ আমরা বরাক বেলি তো গুড়িয়ার, আসাম বেলি গুড়িয়ার, মা মুসলমান জাতির অবস্থা দেখলে আমরা মাথা খারাপ হয়ে যায়। আরে ট্রেন উঠিলে হিন্দু ফুয়াকে আখে বেচা বকল দেখলে আমরা ডরায়, গান বাজায় না, কিন্তু আমার দেখবা থ্রিং বিডিং গে গুছুল না সনর গুল্লা হয়ে গেছে লাগাইছে, বুঝছো নি? আর কিচ্ছু নাই। ও দেখবা হেডফোন লাগাইতো না, এত হেডফোন খুলি দিব মোল্লার গান শুনাইতো, তো গান কোন কোন শোনা জানেননি? ও দেখে তার ইমোশনাল লগু শোনায়, হেও খানতে আমারও খানতাইতো। ও সমাজ আমরা লাগে এই সমাজে বদলাইতাম ইনশাআল্লাহ, পারমু তো ভাই? সমাজ বদলাও, বদলাইতে কিনা চুলোর যে অবস্থা দেখি আর হও তো, হ্যাঁ সমাজ বদলাও লেকিন না, এটা করিও না। আমার ভাই তো কি ভাবরি আইস, নেক্সট টাইম তো কি আনিও ভাই, অসুবিধা নাই। ও ভাই ধরো ভাই, হ্যাঁ এর লাগে ইনো সব যুবক হল দেখি আর তোমার তাহলে আমি ওয়াজ করি আর খাস করিয়া তুমি জান বদলিলে সমাজ বদলিব। আমার আমার প্রেসিডেন্ট সাহেব, আমার মুরব্বী হল নবুয়াত, এরার হায়াত কদিন আছে জানি না, আল্লাহ হায়াত দেখুয়া, এরার সিহতে আফিয়ত আল্লাহ দান করুক কোয়া, এরারে আল্লাহ তুমি দীর্ঘদিন রাখুক কোয়া, আল্লাহ আমিন। কিন্তু এর পরবর্তীতে এই মাদ্রাসা তুমি চালাইতাই, পরবর্তীতে এই মাদ্রাসার জলসা তুমি যেন করাইতাই, পরবর্তীতে এই মাদ্রাসা নিয়ে হরুতা বোর্ডিং রাখতাই, এই মাদ্রাসাত বনি নকলা নিয়া ফর্দার সহিত শিক্ষা দেওয়ার চেষ্টা তুমি যেন করতাই। তোমার তা না তো তুইয়া যাইতা, এলা কি তুমি বলা বনা লাগবে? তুমি যেন যদি ইলা বনো না তে খারো তো তুইয়া যাইতা। বা এই মাদ্রাসার হেড মৌলানা যেইনু আছে তাই খারো তো তুইয়া যাইতা। এলাকার যদি ইলা যোগ্যতা সম্পন্ন একজন আলিম না থাকুন লাগি বনো ভাই, আমার মাথাকে রাগ করিও না, আমার খাম তোমার তান্তে বুঝানি বুঝাইয়া বনো, তুমি তাই উপযুক্ত মানুষ বনো, পার্স বনো, জমিনটা দেখাইয়া দাও। ভারতের সর্বপ্রথম শিক্ষামন্ত্রী আসলা মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ একজন মৌলানা আসলা। ভারত স্বাধীনতার, ভারতের স্বাধীন স্বাধীন করার ভূমিকা আসলো জমিয়ত উলামার, উলামায় কেরাম হলে সাতান্ন হাজার ছয়শত উলামা হলে এই দেশ স্বাধীন করছেন জীবন দিয়া, এই দেশ স্বাধীন করছেন জীবন দিয়া। আমরা কয়জনে জীবন দিছি দেখ চাই তে তে একজনে যখন জীবন দিলাই না তে ফুটানি করো কেন? শরম লাগা দরকার, লজ্জা লাগা দরকার, গলাত খোলস বান্ধিয়া কত সময় ফুরকিত মাথা ডুবাইয়া থাকা দরকার।
এলাকে সমাজে বদলাই। সাতান্ন হাজার ছয়শত উলামা হলো দেশ চিন্তা করছে। ভারতের সর্বপ্রথম রাষ্ট্র যে শিক্ষামন্ত্রী আসলা আমাদের খলিঞ্জার টুকরা, আমাদের আকাবির হযরত মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি। আপনার মাঝে যোগ্যতা আছে নাই? কয় বেটার আছে যোগ্যতা? হ্যাঁ, কি দইছি তোমরা ইনো? আমি আলি আহমদ নাই, ইনো ফাতরামি করতাই এক কথা কইয়া দিলাম, ফাইলে সাইলেন্স হয়ে যাবো, ও তো উঠে যাও, আমি তো তামশা তাইছি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোনো আসরায় ফানামি করতায়, এবার নিজের যোগ্যতা হন তুকাও না, আল্লাহ কি যোগ্যতা দিছে? আরে ভাই যোগ্যতাওয়ালা বন, যোগ্যতাওয়ালা বনিয়ে দেখাও জাতিরে, বাদে ফাতরামি করবে আসিবাই। এই সমাজ বদলানি জান না, খাই নাটক বানানি জানো বেটে না, কিতে জানো তোমরা? ইনস্টাগ্রাম আইডি করলে আর বাঘ নাই কোনো খবালো কোনো গুড় ও গানটুকু বানানি জানো, আর কিতে জানো তোমরা? আজ পর্যন্ত কয়টা ফজর নামাজও গেছো? এই সকলটা ফাতরামি করেন না, দিন লইয়া ফাতরামি করেন না, ইমান যায়। আল্লাহ আমরা হেদায়ত দান করুক, হো আল্লাহুম্মা আমিন। আমরা অভ্যাস হয়ে গেছে, ওয়াই যখন আনি ফাতরা ওয়াই যখন যেটা বেশি আসে আল্লাহ কেউ আসতে। এই জলসা আপনারা কতটা দিন বদলাইবার লাগি, ওটার লাগি না নাই ন সেও আইসো সেও ফেট পড়িয়ে যাবার লাগি আইসো কিতার লাগি? আমি শুনতাম শিকিতাম যাইতাম, যারা খরাইতো এরা ওখান ও এলাকা ওটা বদলাইবার লাগি। আপনি দেখুন না ডক্টর আবুল কালাম আজাদ জৈন, A P J Abdul Abdul Kalam Azad Jain, ভারতের মিসাইল ম্যান যারা হয়, গোটা ভারত না ওয়ার্ল্ডে সত্তা হচ্ছে তানে। যে বেটা সারা জিন্দগি ভারতের পিছনে খাটাইছেন, ভারতের গোটা ওয়ার্ল্ডের মাঝে নাম করিয়া তুইয়া গেছেন, যে বেটা বিয়া করবার সময় পাইছেন না, তোমার মাঝে কি যোগ্যতা আছে? এটা কি নিজরে বদলাও, নিজরে বদলাইবার চেষ্টা করো। গাঁও থেকে হলে এক পার্স বনো না, তোমার দেখিয়া অন্যান্য ফুয়াইতে হইতা ওগুলা আমি বলতাম, তুমি তারা প্রেরণা বনো, উৎসাহ বনো। তুমি তুমি বানলে গান এগু বাইপাসও গেলায় আর স্ট্যান্ডার এগুলো ইলা বারোলার এগুলো গে আর হন গিয়া বললাম আড্ডায় ও শিকে ওহালা শিকের, তুমি ও মেসেজ সমাজের দেরায়। অথচ দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স নবুয়তি হওয়ার বাদে দুনিয়ার সারা মানুষের সর্বপ্রথম যে মেসেজ খান্তা দিলা, ইয়া আইয়ুহান নাস। সর্বপ্রথম নবীজি মেসেজ দিলা দুনিয়ার মানব জাতি হল, ও দুনিয়ার আদম সন্তান হল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানব জাতি হল, দুনিয়ার মানব সভ্যতা হল, আমি তোমাদেরকে মেসেজ শুনাইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহর এক আল্লাহ বলিয়া স্বীকার করো। আজ থাকিয়া কোনো মূর্তি পূজা করিও না, কোনো গাছের পূজা করিও না, কোনো জানোয়ারের পূজা করিও না। আমার আল্লাহ কইয়া দিতরা, একটা বার যদি তোমরা আমার আল্লাহর এক আল্লাহ বলিয়া মানিলাও, আমি নবীরে আখরি জবানার নবী জমিনের মধ্যে মানিলাও, তোমরা দুনিয়ার জমিনও কামিয়াবি পাইবাই, দুনিয়ার জমিনও কামিয়াবি পাইবাই, আর আখিরাতের ময়দানে মুক্তির দিন দেখি পাইবাই। হৌ সুবহানাল্লাহ। ও ফার্স্ট মেসেজ আসলো, ফার্স্ট মেসেজ ওটা আসলো। তোমার জীবনে ফার্স্ট মেসেজ কিটা দিত? হয় কোনো ফুড়িরে দিছো, বলে I love you, আর তো কিছু বাগ নাই। তোমার জীবনে মেসেজ ওলা বানাও, গোটা জাতি যেন তোমার মরার বাদেও স্মরণ করে, ওলা মেসেজ দো। আমরা মেসেজ আর কিচ্ছু নেই। যত লুচ্ছামি, যত বদমাশি, যত খবিসি আমরা রেন পাওয়া। আচ্ছা আপনি জানেন না, ও হাইলাকান্দি কোর্টও যাই, মুসলমানের কেস যদি নিরানব্বইটা হয় তো অন্যান্য ধর্মাবলম্বীর কেস একটা হইবে। মুসলমানের ফুয়াইতে বিয়া করে তিনখান, বেটি সাড়ে চারিগু একলগে, বেটিও সারে, বেটির মাও সারে, বেটির নানিও সারে একলগে। ও তারার যাই না নাকি আমার জাতির আমি বাঁচাইতাম রে ভাই। এই ওয়াজ নসিহত তামসা না, এই মাদারিসিতা তামসা না। বহুত মেহনত করে এক মাদ্রাসা মানুষে বানাইতে করিয়া, ইতার পিছনে মেহনতের উপরে মেহনত করে মানুষে, মাতার গাম ভাত ফলায়, মানুষের ভাও তো দরিয়া টেকা আনে মাদ্রাসার লাগি। আমরা অত সন্তান যাই মাঝে মাঝে, যে মুখে দিছে ইয়া কথা হইবে, ফাও বাই ইয়া কথা হইবে, বাপরের ক্ষমতা নাই, ওকে মুখে দিছে ইয়া কথা হয় সন্তান কি আনলে লাগি। যারা মনে করতে যুবক হল মনে মাইন করিও না তুমি, তাই সব জিনিসও আসুন না, সব জিনিসও ভাতরামি করি না, তা আসিবার এক একটা গাছ বিয়া বাড়িত গিয়ে আসিও, হিনো তোমার তার লগর হয় গো ভাইবা টুন্ডাই তার লগে আসো, টুন্ডিনো হয় গো ভাইবা মন্দির আটা ময়দা লাগাইয়া বোয়াত হিনো আসা খাটে জলসাত আসা আসি না। আমি আপনার সামনে শরীয়তর বাইরে কোনো মাত মাতিছি নি, তা আসুন এখানে কোনো যত সব মানুষের হুন্তরা এখনখান মাত আমি কোরআনের বাইরে মাতিছি নি, তাই আপনারা আসুন এখানে। এর মতো অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, হাসি হাসি দিল মুর্দা করে নিছইন, কোরআনে আসর করেন নাকি? নাকি এখনো সময় আছে তওবা করুক। মানে এই জাতির আল্লাহ ছাড়া আর কেউ পরিবর্তন করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেন, যে জাতি নিজের তাকি কোনো সময় পরিবর্তন হইতে পারছে না, এই জাতির আমি আল্লাহ কোনোদিন পরিবর্তন করিয়া দিতাম না। এখন নাউযুবিল্লাহ। আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করুক কুয়া, আল্লাহ পরিবর্তন করিয়া দিবেন।
নাকি মুরব্বী হল বেজার হইবা না, আমরা খাম উম্মতরে বুঝাইবার লাগে বুঝানি খাই। আর আমি ইনো বুঝাই আর খালি আপনারা শুনতে না না দেখলানি কতটা তোয়াস বহুতে লাইব থাকি ইখান শুনে। আর ও যে আপনারা যে আচরণ পিন্ডালো করেন ইখান হন কিছু মুনাফিক মার্কা হয়ে বুয়াত তখন বাইরে থাকার হন তাকে ওটা ক্যাচ করে। কারণ তার খাম তো সমাজও ফিতনা ছড়ানো, তার খাম সমাজের বালাই নাই, তার খাম সমাজও ফিতনা লাগানো ফিতনা ছড়ানো লাগি হেমন্ত তাস করে লাগব তাই ভিডিও কাটি নিব গিয়া অমুকর লাগে ওথা করছে। আমরা জমানা হয়ে গেছে এখন মা সমাজ বদলাইবা। ও কোরআনে কারিমে আপনার শিক্ষাদের ফয়লা সবক ফরক আপনি কিতাব পড়িতা টুঙ্কুল টুঙ্কুল লিটল স্টার নি এ বি সি ডি ওগু হইবার কথা কনি না। কোরআনে করিমার সর্বপ্রথম আপনি ফরক কালামুল্লাহ, কালামুল্লাহ শরীফ যদি কোনো মানুষের জমিনের মধ্যে তিলাওয়াত জানে না রে ভাই, যদি মেহনত করিয়া তিলাওয়াত শিকিলায় আল্লাহর নবী বলেন আল্লাহ তারে ডবল সওয়াব দিবা। হো সুবহানাল্লাহ। এক নম্বর শিকিবার ইরাদা করায়, দুই নম্বর মেহনত করায়। এক নম্বর আপনি জানেন না করিয়া মসজিদর মেসাবে মাদ্রাসার হুজুরে বা আপনার বাবায় আপনার মায়ের জমিনও আপনার শিক্ষা গ্রহণ করাইবার লাগিয়া আপনারা কইতা তুমি পড়ো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আপনি ফাতরা না ঠেলাইতরা ধাক্কাইতরা কষ্ট খতরা। ও নবীজি ফরমাইন আমার উম্মতে কালামুল্লাহ শরীফ যদি ধাক্কাইয়া ধাক্কাইয়া ঠেলাইয়া ঠেলাইয়া কষ্ট করিয়াও যদি তিলাও থাকিলায় আলিফ হরফুন এক আলিফ পড়ার খানে দশ নাকি, আর ধাক্কাইয়া ঠেলাইয়া কষ্ট করিয়া শিকিবার লাগি আল্লাহ তারে বিশ নাকি দিব। সুবহানাল্লাহ। ও কষ্ট করে শিকিলে ডবল নাকি একলগে হওয়া যায়। কিন্তু দুনিয়ার কোন ধর্মগ্রন্থ পড়লে সব আছে দেখো চাই আসেনি? আপনি কইন না কোনো বোয়াত আছে দুনিয়ার আজ পর্যন্ত একশো জন মানুষ বার করে দেও না যে হে বাইবেল মুখস্থ করতে পারছে, আসেনি না? আস্তা পৃথিবীতে হইবানি? রামায়ণ মুখস্থ করতে হলে একশো জন মানুষ আস্তা ওয়ার্ল্ড হইবানি? গীতা মুখস্থ করতে হলে আস্তা ওয়ার্ল্ড একশো জন হইবানি? কিন্তু আমার কালামুল্লাহ শরীফ একশো জন নাই, এক কোটির উপরে মুখস্থ করনেওয়ালা হুফাদিনে কেরাম খোলাছেন। খো আলহামদুলিল্লাহ, আর দূরে খো আলহামদুলিল্লাহ। তো আমরা বড়াই তো থাকতো বেশি। পৃথিবীর ধর্মগ্রন্থের অভাব আছে? কোনো অভাব নেই। কিন্তু কয়জন হাফিজ হইবে তারা? আমার হাফিজের কোনো অভাব নেই।